রিসেন্ট আমি একটি ভিডিও করেছি, যদিও ভিডিওটা এখনও ছাড়া হয়নি। সেটা হচ্ছে ইসাপুর এলাকায় এক ধরনের বিশেষ শামুক দেখা যায়, যেটা শুকনার মধ্যে, পানিতে না, শুকনায় থাকে, যেটা মানে মাটি হয়তো বৃষ্টির পরে উঠে আসে মাটি থেকে। যে এই শামুকগুলো আসলে অন্য কোথাও তেমন একটা আমি কোথাও দেখি নাই, অনেক বড় সাইজের এবং এই ধরনের। তো অদ্ভুত ব্যাপার হচ্ছে, রাতে আমার জানালা খোলা ছিল, সেখানে এখন সকালে উঠে দেখি দুইটা শামুক কত অনেক উপরে মাটি থেকে উঠে এসে কোথায় চলে আসছে দেখুন। এবং আরেকটি, এই অদ্ভুত ধরনের শামুকগুলো আমি আর কোথাও দেখিনি, বাংলাদেশের কোথাও না, অনেক জায়গায় ঘোরার পরেও। এটা আসলে একটি আশ্চর্যজনক ব্যাপার যেগুলো কোথা থেকে আসে। শুধুমাত্র মাটির মধ্যে, মানে এরা মাটি থেকে উঠে আসে বৃষ্টির পরে, কাদাতে হয়তো মাটির নিচে থাকে। তো এই অঞ্চলটাতে এই অঞ্চলটাতে অনেক বিশাল অঞ্চল নিয়ে প্রচুর পরিমাণে রাস্তায় রাতের বেলা দেখা যাচ্ছে, বৃষ্টি ছাড়াও রাতের বেলা রাস্তা এপার থেকে ওপার যায়। রাস্তার মধ্যে দেখা যাচ্ছে যে চাকায় পিষ্ট হচ্ছে। তো অদ্ভুত এই শামুকগুলো আপনারা আপনাদের এলাকায় আছে কিনা একটু জানাবেন। রাতে রাতে তেমন বৃষ্টি হয়নি, আর এই জায়গাটা আশেপাশে কোথাও কোনো পুকুর টুকুর নেই, অনেক দূরে পুকুরটা, অনেক দূরে। এবং রাতের মধ্যে এই দুটো শামুক রুমে চলে আসছে, জানলা খোলা ছিল, এবং খুব ভয়ঙ্কর টাইপের, দেখতে খুবই ভয়ঙ্কর, সাইজে অনেকটাই বড় এবং কালার সবকিছু মিলে আসলেই এক ভয়ঙ্কর ধরনের। তো আপনাদের এই ধরনের শামুক আপনার বাসায় আছে কিনা একটু জানাবেন প্লিজ, আপনাদের এলাকায় দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে ইসাপুরাতে খুব প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে রাস্তায় বিভিন্ন জায়গায়।